আসন্ন ঈদে ঢালিউডের মুক্তির অপেক্ষায় শাকিব খানের borbaad সিনেমাটি চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়লে তাতে আপত্তি জানায় বোর্ড। ভায়োলেন্সের দৃশ্যে আপত্তি জানিয়ে বিশেষ প্রদর্শনী শেষে সংশোধন সাপেক্ষে ইউ রেটিংয়ে সনদপত্র দেয় সিনেমাটিকে। ঢালিউডের বাইরে বলিউডেও একই ঘটনা ঘটেছে। সালমান খানের আসন্ন ছবি সিকান্দার ছবিটি ভারতীয় সেন্সর বোর্ডে জমা পড়লে ছবিটির কিছু কিছু দৃশ্য পরিবর্তন করার নির্দেশ দিয়েছে বোর্ড। বলিউড হাঙ্গামার একটি প্রতিবেদনে বলা হয়েছে, সিনেমার যেখানে যেখানে হোম মিনিস্টার শব্দটি ব্যবহার করা হয়েছে সেখানে হোম শব্দটি মিউট করার নির্দেশ দিয়েছে sensor board. এছাড়া ছবিতে অনেক জায়গায় রাজনৈতিক দলের হোর্ডিং দেখানো হয়েছে, সেই দৃশ্যগুলিতে রাজনৈতিক দলের হোর্ডিংয়ের দৃশ্য ব্লার করার নির্দেশ দিয়েছে। এছাড়া বাকি সব ডায়লগ এবং অ্যাকশন দৃশ্য কোনো পরিবর্তন ছাড়াই অনুমোদিত হয়েছে।